নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি মুসুর ডালের বড়ার ডালনা। একঘেয়েমি মাছ মাংস খেতে যদি আপনাদের ভালো না লাগে তাহলে এই রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। এই পদটি বানানোর জন্য নিয়েছি মুসুর ডাল বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিলে বড়াগুলো ফুলে উঠবে এবং ভীষণই মুচমুচে হবে। কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ডালের বড়াগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভীষণ গরম করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডাল বাটাটা আস্তে আস্তে দিয়ে দিয়েছি। 3 মিনিট পর দেখুন উল্টে নিচ্ছি। একদিকটা বেশ লাল লাল হয়ে গেছে, অপর পাশটা উল্টেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। ভাজার সময় বড়াগুলো দেখুন কেমন ফুলে উঠেছে এবং এই বড়াগুলো ভীষণই মুচমুচে হয়েছে। আবার যখন এর তরকারি করব সেই মুহূর্তে বড়াটা ভীষণই নরম তুলতুলে হয়ে যাবে। এর একটাই কারণ, বেশিক্ষণ ফেটিয়ে নিয়েছি বলেই। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটি একটি ট্র্যাডিশনাল বেঙ্গলি রেসিপি, নতুন কিছু রান্না নয়। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। এই রান্নার জন্য আরও কিছু উপকরণ নিয়েছি। নিয়েছি আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। গরম গরম ভাত কিংবা রুটির সাথে এই পদটি খেতে অসাধারণ লাগে। এবার কড়াতে বসিয়েছি সর্ষের তেল। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে ভেজে নেবার পরই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও 50 থেকে 60 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকেও 50 থেকে 60 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। এবার এই সব কিছুকে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। দুর্দান্ত স্বাদের এই মুসুর ডালের বড়ার ডালনা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এই পদটি ভীষণই টেস্টি। আপনারা যদি এখনও না খেয়ে থাকেন এই রেসিপিটা আজই বানিয়ে ফেলুন। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটিকে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এবার মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সব কিছুকে বেশ ভালোভাবে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি।
এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা। আদাটা প্রথমে দিলাম না, প্রথম থেকে আদাটা দিয়ে নাড়াচাড়া করলে তেতো হয়ে যেত, তাই টমেটোটা দেওয়ার পরেই আদা বাটাটা দিলাম। আদাটা দিয়ে 3 থেকে 4 মিনিট সময় মতো লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন মশলার সাথে আলুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই রান্নাটি খুবই সহজ, নতুন রাঁধুনিরাও অনায়াসেই এই রান্নাটি কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এইবার ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। আপনাদের জলটা দেওয়ার সময় বুঝে দিতে হবে। যেহেতু মুসুর ডালের বড়াগুলো ভীষণই নরম তুলতুলে, তাই বড়াগুলো জলের মধ্যে দিয়ে দিলেই জলটা অনেকটা টেনে নেবে। এবার আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 10 মিনিট পর ফিরে আসছি। এই রান্নাটা আমি চন্দ্রমুখী আলু দিয়ে করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আলু ব্যবহার করতে পারেন। যদি আপনারা আলু খেতে না চান, আলু না দিয়েও শুধুমাত্র বড়া দিয়েও এই ডালনাটা বানাতে পারেন। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিট সময় মতো ফুটিয়ে নেব। দেখুন বড়াগুলো কেমন ফুলে উঠেছে। তৈরি হয়ে গেছে মুসুর ডালের বড়ার ডালনা। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর অবশ্যই এই পদটি রুটি কিংবা ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন। ধন্যবাদ।